হ্যাঁ দেখেন গাইস, মাত্র কাজ শেষ হলো। কাজ শেষ করে এখন যাচ্ছি বাসের জন্য। এখানে ওই যে ওই সাইডে বাস দাঁড়াবে। প্রচুর বাতাস হচ্ছে আর বালু বালু উঠতেছে, অতিরিক্ত বালু, মানে এত বালু উঠতেছে মানে বলার বাইরে। আচ্ছা ঠিক আছে, দেখেন এই দেখেন কি আকারে বালু, ঠিক এতক্ষণ বালুর ঝড় হচ্ছিল, তা ভিডিওটা অফ করতে পারি নাই, ডিউটি শেষ হচ্ছিল না, এখন শেষ হলো। দেখেন যে প্রচন্ড আকারে বালুর ঝড় হচ্ছে, অতিরিক্ত আকারে বালুর ঝড় হচ্ছে। এই যে এই সাইডে খালি কুয়ো কুয়ো হয়ে গেছে। এখন মোট এই জায়গাতে এত চোখে দেখা যাচ্ছে না, এত পরিমাণ ধুলো উঠতেছিল, ঠিক আছে। যাই হোক, আহ কাজ করে দেখতেছেন যে কিসে কাজ করে, একেবারে মরুভূমির ভিতরে কোনো গাছপালা, এমনিতেই সৌদি আরবে কোনো গাছপালা নাই, তারপরেও মানে একেবারেই ফাঁকা। এইখানে প্রজেক্টের কাজ চলতেছে, প্রজেক্টের কাজ হচ্ছে, আর বাস আসবে ওই দিক থেকে, বাস আসবে, আর আমরা এখানে দাঁড়াবো, এখান থেকে আমাদের উঠাই নিয়ে যাবে, ঠিক আছে। বাতাস হচ্ছে, এত সুন্দর বাতাস হচ্ছে। আর কিছুদিন পরে শীত পড়ে যাবে, আর মাসখানেক পরে শীত পড়ে যাবে। এখন আহ একটু সকালে শীত শীত লাগে, রাত্রে একটু শীত শীত লাগে, সকালে উঠলেই বোঝা যায় যে তখন একটু শীত শীত লাগে। আর পনেরো দিন বিশ দিন পরেই মনে করেন যে শীত পড়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, শীত পড়লে আবার এখানে আবার অতিরিক্ত শীত পড়ে, মানে শীত তো যেমন তোমার আছেই, আরো এই বাতাসের কারণে আরো বেশি শীত করে, মানে কাঁপাই নিয়ে যায় শরীর, ঠিক আছে। যাই হোক গাইজ, ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বাড়াচ্ছি না ভিডিও, মোবাইল গরম হয়ে যাচ্ছে, হিট হয়ে যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।